This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের আরো একবার স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। শুধু Kolkata নয়, এবার তিন রাজ্য দখলের ডাক মৌলবাদীদের। বাংলা, বিহার, ওড়িশা দখলের ডাক। অশান্ত BANGLADESH এ যুদ্ধ হুমকি BNP নেতা রুহুল কবির রিজভীর। আজ ঢাকায় বিদেশ সচিব পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, তা ভেস্তে দিতেই BNP র এই উস্কানি কি প্রশ্ন উঠছে। সীমান্ত বাণিজ্য বন্ধ নিয়ে কড়া সুরে উল্টে ভারতকে হুমকি দিলেন রিজভী। পায়ের তলায় দলের রাজনৈতিক জমি তৈরি করতে কি চড়া সুরে ভারত বিরোধিতা? কট্টরপন্থীদের সুরেই তাহলে সুর মেলাতে হচ্ছে কি রিজভীকে, প্রশ্ন উঠছে। কি বলেছেন তিনি আপনার শোনাবো আপনাদের।
ভারতের শাসক শ্রেণী যা করছেন, এটা পৃথিবীর ইতিহাসে এবং রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একবারে সরাসরি আগ্রাসন ছাড়া আর কিছু নয়। আপনারা BANGLADESH এ বলছেন সংখ্যালঘু নির্যাতন, তো সংখ্যালঘু নির্যাতনের ফলাফল কি? আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো, তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে।
শুনলেন তার এই মন্তব্য। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে, আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে। আপনাদের শোনাবো তারা কি বলছেন।
এরা প্রচন্ড আতঙ্কে রয়েছে, কারণ এই যে নেতারা, এরা ইউনিস থেকে শুরু করে সব নজরুল, মাহফুজ, এই BNP নেতারা, এরা ISI, পাকিস্তান, আল কায়দা, এদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে রয়েছে। সে চাপের মুখে সমস্ত ভুলভাল বকছে। একবার চেষ্টা করে দেখুক। আমি তো আবার বারবার বলছি, ভারতবর্ষের সীমান্তে পা দিয়ে দেখুক। এদের যে 72 হুড়ি পড়ির কাছে যাওয়ার যে স্বপ্ন, সে স্বপ্ন আমরা পূরণ করে দেব।
ফার্স্ট অফ অল হচ্ছে এই যে মন্তব্যটা উনি করেছেন, এটা অত্যন্ত হাস্যকর একটা মন্তব্য। এটা হচ্ছে একদম একটা ভেরি আউটসেট বলা উচিত। তার কারণ হচ্ছে ভারত প্রথমত দক্ষিণ এশিয়ার সবচাইতে শক্তিশালী দেশ। সেই শক্তিশালীটা কি ধরনের শক্তিশালী? সেটা হচ্ছে অর্থনৈতিক শক্তিশালী, সামরিক শক্তি না হয় আমি বাদই দিলাম। দ্বিতীয়ত হচ্ছে BANGLADESH এর অর্থনীতির বহুটাই মানে অনেকটাই জুড়ে কিন্তু রয়েছে ভারতের ওপর ডিপেন্ডেন্স। আমরা ইকোনমিক স্যাংশনস ইম্পোজ করতে পারবো, আমরা ট্রেড স্যাংশনস ইম্পোজ করতে পারবো। আমার মনে হয় যে আজকের যে বৈঠক রয়েছে দুটো দেশের বিদেশ সচিবের মধ্যে, এই বৈঠকটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ হবে।
এই মুহূর্তে কর্নেল রাজেন্দ্র ভাদুরী আমার সঙ্গে রয়েছেন। কর্নেল ভাদুরী, আপনাকে স্বাগত জানাই TV9 বাংলায়। কি মনে হচ্ছে আপনার, এই ধরনের মন্তব্য বা কট্টরপন্থীদের সঙ্গে তাহলে কি সুর মেলাতেই রিজভিকে এই ধরনের কথা বলতে হচ্ছে, বিশেষ করে এই গুরুত্বপূর্ণ বৈঠকের একেবারেই প্রাককালে?
হ্যাঁ, গুড মর্নিং।
Good morning.
না, ব্যাপারটা হচ্ছে যে বিএনপি চিরকালই জামাতে ইসলামীর সঙ্গে অ্যালায়েন্সে আছে, এটা তো কোনো নতুন জিনিস না। তো এখন জামাতে ইসলামী BANGLADESH বেসিক্যালি কট্টরপন্থী, এটাও কোনো নতুন জিনিস না।
হুম
না, একটা র্যান্ডম পলিটিশিয়ান কে কি স্টেটমেন্ট দিল নিজের ভোটার বেসকে এক্সাইটেড করার জন্যে, ওটা অত ইম্পর্টেন্স দেওয়ার কোনো মানে হয় না। কারণ একটা র্যান্ডম পলিটিশিয়ান তো আর মিলিটারি স্ট্র্যাটেজি বা মিলিটারি পলিসি ডিকটেট করে না, না ফরেন পলিসি ডিকটেট করে না।
হুম
বিএনপি পাওয়ারে আছে না এই ভদ্রলোক ক্যাবিনেট মিনিস্টার। তো পয়েন্ট is কি, ও বলতেই পারে যে আমি মেঘালয় নিয়ে নেবো, শুধু উড়িষ্যা বেঙ্গল কেন, মেঘালয় আসামও নিয়ে নেবো, অরুণাচল নিয়ে নেবো, তামিলনাড়ু নিয়ে নেবো, নিয়ে নিক। It is nonsensical statement, যেমন আপনি বলেন হাস্যকর একটা স্টেটমেন্ট।
হুম হুম
তো অত গুরুত্ব দেওয়ার কিছু নেই। আর আমাদের ডেপুটি ফরেন মিনিস্টার বা সেক্রেটারি বা কেউ ওখানে এখন BANGLADESH এ গেছে, এইদিকে লেফট রাইট এরা র্যান্ডম রোগ স্টেটমেন্ট দেবে, ওটার সঙ্গে তো কোনো কানেকশন নেই। কারণ আমাদের যে ফরেন সেক্রেটারি ওখানে গেছে সে তো ইউনুস গভর্নমেন্টের সঙ্গে বাতচিত করতে গেছে।
ঠিক।
তো এরা স্ট্রিটে কি বলছে ওটা ওইখানে তো এফেক্ট করবে না।
হুম হুম
এখন অফিসিয়ালি ইউনুস গভর্নমেন্ট আর BANGLADESH আর্মি চিফ বা কোনো সাবেক একজন কোনো military officer in a position of authority, ওরা যদি কোনো স্টেটমেন্ট বলে, ওই স্টেটমেন্টের একটা কগনিসেন্স নেওয়া দরকার। কিন্তু I am 100% sure যে মিলিটারি লিডারশিপ BANGLADESH এর এত ইডিয়টিক না এই র্যান্ডম পলিটিশিয়ানদের মতো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের আপনার প্রতিক্রিয়া জানানোর জন্য। কিন্তু আমরা কথা বলেছিলাম এই বিষয় নিয়ে কর্নেলের সঙ্গে, আপনারা শুনলেন বিশেষজ্ঞরা এই বিষয়টা এক প্রকার উড়িয়ে দিচ্ছেন। তারা বলছেন যে এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে তাদের এই মন্তব্য খুব একটা ভারতকে বিচলিত করতে পারবে না, যদি তারা চেষ্টা করে থাকেন। আমরা কথা বলেছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, তিনি কি বলেছেন আপনাদের শোনাবো, পাশাপাশি শোনাবো সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী তিনি কি বলছেন, ব্যাক টু ব্যাক।
আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বিয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লার রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে Kolkata এসেছিলে, তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে। এরা আমাদের উপর নির্ভর করে।
যদি BANGLADESH এ বসে ভারত দখল কি Kolkata দখল কি এসব ইত্যাদি দেখেন, তাহলে সব বুর্বাক, বুর্বাক ছাড়া অন্য কিছু না। মুক্তিযুদ্ধের চেতনার শরিক হয়েছে এমনকি এ বাংলার মানুষও বটে। তখন শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী। যারা বলছে সব তারা বুর্বাক, কিছু বোঝে না। একটা কথা আছে না, পিপিলিকা পাখা ওঠে মরিবার তরে।
নানা রকম মন্তব্য তারা করছেন, উস্কানিমূলক তো বটেই, বিচলিত করার চেষ্টা করছেন। Kolkata নাকি দখল করে নেবেন এমনটাও বলছেন। সেটা শুনে কলকাতাবাসীর কি প্রতিক্রিয়া শোনাই আপনাদের।
একটা BANGLADESH এর মতো ওইটুকু দেশ, কার কার ইন্ধনে ওরা এত বড় বড় কথা বলছে? ভারতবর্ষকে কোনো শক্তিধর দেশ বলে মানেই না, আমরা Kolkata 4 ঘন্টায় দখল করে নেবো, এগুলো কি? আমরা তো শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যা নয় তাই বলে যাচ্ছে। আমাদের নেতারা কি, যারা সরকার করছে তারা কি এই কথাগুলো শুনতে পাচ্ছেন না? তারা কি করে হজম করছে? আমি তো হজম করতেই পারি না।
Not possible. Impossible. Who are they? They have no ideology, they have no economy, they have nothing, they have no political stability. How can they do it? They cannot.
চেতনা যেটা আছে আরও নিচু। এরা কি করবে? এরা কিছু করতে পারবে না। ওদিকে পাকিস্তান ভুকা মরে যাচ্ছে, এরা ভুকা মরবে কিছুদিন পরে, তাই হবে, আর কিছু হবে না। আর তাই উচিত, তাই হওয়া উচিত।
It is against humanity. It is outright, they are doing absolutely wrong.
Very unfortunate, very unfortunate. This is not going to happen. Sorry. Good sense will prevail.
আমার ধারণা যে BANGLADESH এর মতো দেশ এরকম একটা মানে ভারতের মতো দেশের কাছে খুব বেশি দিন এটা চালাতে পারবে না।
মানে খুবই মানে একটা ইউটোপিয়া প্রশ্ন আর কি, মানে এটার উত্তর দেওয়াটা মানে আমার নিজেরই মানে খুব মানে বোকা বোকা লাগছে।
ও India র উপর টোটালি ডিপেন্ডেন্ট। তো এরপরে যদি এই সমস্ত কথা বলে, অ্যাকচুয়াল BANGLADESH যেটাই করছে সেটা এক ধরনের পাগলামো, বিকারগ্রস্ত মানুষজনের যেরকম করার কথা সেটাই করছে।
কুকথায় পঞ্চমুখ, কণ্ঠে ভরা বিষ। না, রায়গুণাকর ভরতচন্দ্রের কথা, তার অন্নদামঙ্গলের কথা আমি বলছি না, আমি বলছি বর্তমান BANGLADESH এর কথা। হ্যাঁ, যা মানবতার বুকে একটা মূর্তিমান অমঙ্গল বললেও কম বলা হয়। লক্ষ লক্ষ মৌলবাদী সেখানে, পেটে বিদ্যে নেই, ঘটে বুদ্ধি নেই, শুধু জিভের ডগায় কি আছে? বিষ, শুধু বিষ।
ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো। কথা একেবারে ক্লিয়ার।
ক্যান্সারের একটাই আনসার, সেটা হচ্ছে এটা উগরে ফেলতে হবে। শরীরের যেই অংশে ক্যান্সার হবে সেই অংশটা কেটে না ফেললে এই অংশ ঠিক হবে না, সারা শরীরে ক্যান্সার ধরবে। ইসকনকে BANGLADESH থেকে উগরে ফেলতে হবে।
এত বড় জেনোসাইডের কথা বলছে ওপেনলি।
বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে
উদ্ধার করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব। তাহলে BANGLADESH এর সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ।
যদি এত লোক ওর কথা শুনে যদি রাস্তায় নেমে এরকম কিছু করতে শুরু করে,
মুসলিম নামধারী যারা আবার এই ইসকন সভাপতি হিন্দুকে গ্রেফতার করায় সরকারের নিন্দা করতেছে, তাহলে বোঝা যায় এখনো দেশে ভারতের রয়ের দালাল আছে।
রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালিয়ার কর্মীরা পিঠের চামড়া থাকবে না। ভারত তুমি খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। এদেশের তৌহিদি জনতা নিজেরাই নিজেদের হাতে দায়িত্ব তুলে নিতে বাধ্য হবে। হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে। গোটা BANGLADESH এ বিদ্রোহের আগুন ধরবে।
তাহলে BANGLADESH এর সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ।
ভারতকে আমি কোনো শক্তিশালী দেশই মনে করি না।
তাহলে তো পুলিশ, আর্মি আর ডক্টর ইউনূস উনিও চাইলে এটা থামাতে পারবেন না।